হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। এ হলো আমার বোনের অনেক দিনের ইচ্ছা ছিল একটু দুর্গা সাজবে, সবাই সাজতেছে, তারও ইচ্ছা করতেছিল। তো আমি অবশ্য পারি না, যেটুকু পারছি করছি। এই যে হলো সে সেজে গুজে রেডি, এবার সে বিভিন্নভাবে ঢং দিচ্ছে। অবশ্য সে মজাও পেয়েছে, খুব মজা করছে। আমাকে বারবার করে বলছে, দিদি কেমন লাগছে, কেমন লাগছে? আমি তো বলছি পচাই লাগছে। খুব মজা করছে সে সেজে, ওর বিভিন্ন স্টাইল দিয়ে পোজ।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि।
দেখুন, তার তো সেজে গুজে কাজ শেষ, আর আমার ঘরের এদিকে কি অবস্থা, চারিদিকে পাকানো। এবার তার ফটোশ্যুট করা হয়ে গেছে, ঢঙ্গি দেওয়া হয়ে গেছে। এবার সব আস্তে আস্তে আগের রূপে আসতেছে। আমি ভিডিও করছি বলে খুব লজ্জা পাচ্ছে, বলছে দিদি বন্ধ কর।